লিখবি আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য। এক নম্বরে লিখবি আলোক তড়িৎ ক্রিয়া এক তাৎক্ষণিক প্রক্রিয়া। দু নম্বরে লিখবি একটি নির্দিষ্ট কম্পাঙ্কের কম কম্পাঙ্ক বিশিষ্ট আলো ধাতব পৃষ্ঠে আপতিত হলে কোনো ইলেকট্রন নির্গত হয় না, একে সূচনা কম্পাঙ্ক বলে। তিন নম্বরে লিখবি আপতিত আলোর কম্পাঙ্ক বৃদ্ধি পেলে নির্গত ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়, কিন্তু আলোক তড়িৎ প্রবাহ মাত্রার কোনো পরিবর্তন হয় না। চার নম্বরে লিখবি আপতিত আলোর তীব্রতা বৃদ্ধি পেলে তীব্রতা বৃদ্ধি পেলে আলোক তড়িতের প্রবাহ মাত্রা আলোক তড়িৎ প্রবাহ মাত্রা আলোক তড়িৎ প্রবাহ মাত্রা বৃদ্ধি পায়, কিন্তু নির্গত ইলেকট্রনের গতিশক্তির তীব্রতার উপর নির্ভর করে না। তাহলে আপতিত আলোর কম্পাঙ্ক বৃদ্ধি পেলে নির্গত ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়, কিন্তু আলোক তড়িৎ প্রবাহ মাত্রার কোনো পরিবর্তন হয় না, তিন নম্বরেরটা। আর চার নম্বরেরটা বললাম আপতিত আলোর তীব্রতা বৃদ্ধি পেলে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা বৃদ্ধি পায়, কিন্তু নির্গত ইলেকট্রনের গতিশক্তি তীব্রতার উপর নির্ভর করে না। কেননা তীব্রতা আমরা পড়েছি যদিও, তীব্রতা বাড়ালে, ওটা বলা হয়ে গেছে অনেকবার, তীব্রতা যদি বাড়ানো হয় তাহলে ইলেক ফোটন বৃদ্ধি পায়, বলেছিলাম। তীব্রতা যত আমি আলোটার তীব্রতা বাড়াবো তত কী হবে, ফোটন বাড়বে, আর ফোটন যত বেশি বাড়বে তত ইলেকট্রনকে তত বেশি বার করবে, আর ইলেকট্রন যত বেশি বেরাবে কারেন্ট তত বাড়বে। মানে তীব্রতা বাড়ালে, লিখে নিবি, এটা আমরা আগেও বলেছি, তীব্রতা বাড়ালে নির্গত ফোটনের সংখ্যা বাড়ে, এবার ফোটন যদি বাড়ে তাহলে নির্গত ইলেকট্রনের সংখ্যা বাড়ে, আর ইলেকট্রন বাড়ে মানে কারেন্ট বাড়ে, ঠিক আছে। আবার আমরা যদি আলোটার কম্পাঙ্ক বৃদ্ধি করি, কম্পাঙ্ক কম্পাঙ্ক বৃদ্ধি পেলে কী পাবে? কম্পাঙ্ক বৃদ্ধি পেলে গতিশক্তি বৃদ্ধি পাবে, এটা তো বলেছি, এটা আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে। আর চার নম্বরটা হলো, পাঁচ নম্বরটা লিখবি নির্গত ইলেকট্রনের গতিবেগ শূন্য থেকে একটি সর্বোচ্চ মানের মধ্যে হয়ে থাকে। যদি কারো লিখতে অসুবিধা হয় তো এই জায়গার থেকে দেখতে পারিস, এই জায়গা থেকে স্ক্রিনশট করে নিতে পারিস। তাহলে আমরা বললাম আলোক তড়িৎ ক্রিয়া একটা তাৎক্ষণিক ঘটনা। তাৎক্ষণিক ঘটনা মানে কি, ধর এইরকম একটা ধাতু আছে, এইখানে ধাতুতে এইখানে আলো পড়লেও, এবারে যে কোনো আলো পড়লে হবে না, এবার ইলেকট্রনটা যে কোনো আলো পড়বে আর এখান থেকে ইলেকট্রনটা এখান থেকে বাইরে বেরিয়ে যাবে ঝাঁপায়। ইলেকট্রনের তো একটা অ্যাটিটিউড বলে কিছু আছে নাকি, ঠিক আছে। তাহলে এইখানে যে আলোটা পড়বে এটা একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো হতে হবে, মানে ও ঠিক করবে ইলেকট্রনটা যে আমি কতটা কম্পাঙ্ক হলে বেরাবো, ঠিক আছে। তাহলে একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো যদি পড়ে এখানে তবেই ধাতুর থেকে ইলেকট্রনটা বাইরে বেরাবে, একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলোই পড়তে হবে, সেটাকে বলা হয় সূচনা কম্পাঙ্ক। আর এমন নয় যে আলোটা পড়লেও আজকে আজ থেকে দশ বারো দিন পর বেরাইলেও মন গেল, ওইরকম হয় না।
যেই আলো পড়বে, যেই আলো পড়লে পড়ার সঙ্গে সঙ্গেই ইলেকট্রন বেরিয়ে যায়। মানে এইটার যে সময়টার গ্যাপটা ten to the power minus আট সেকেন্ড, মানে বুঝতে পারছিস ten to the power minus eight মানে কত কম সেকেন্ড, মানে এক সেকেন্ডের কত ভাগ, ten to the power minus eight মানে কি ওয়ান বাই একের পিঠে আটটা শূন্য, তার মানে এতটাই মানে তাড়াতাড়ি ঘটে, এটা একদম তাৎক্ষণিক ঘটনা, সঙ্গে সঙ্গেই ঘটে। আর এটা তো আমরা বলেইছি যে প্রথমে ধর পঞ্চাশ ওয়াটের একটা বাল্ব ছিল, পঞ্চাশ ওয়াট, এই ফোটন বেরোচ্ছিল, এর থেকে ফোটন বেরোচ্ছিল পঞ্চাশটা, আমি ধরে নিচ্ছি এর থেকে কটা ফোটন বেরোচ্ছিল, ফোটন বেরোচ্ছিল পঞ্চাশটা। এই পঞ্চাশটা ফোটন আবার ধরলাম পঞ্চাশটা ইলেকট্রনকে বের করছিল, ঠিক আছে। এইবারে আমরা তীব্রতা পঞ্চাশ ওয়াট থেকে বাড়াই পরে একশো ওয়াট করে দিলাম, তীব্রতাটাকে বৃদ্ধি করে দিচ্ছি। আগে পঞ্চাশ ছিল, এখন একশো করে দিচ্ছি, তাহলে একশো থেকে কটা ফোটন বেরাবে ধরে নিচ্ছি এগুলো, একশো ওয়াট থেকে কটা ফোটন বেরোলো একশোটা, আর একশোটা যদি ফোটন বেরায় তাহলে কটা ইলেকট্রনকে বের করবে একশোটা। তাহলে আগে দেখ একটু ভালো করে, আগের তীব্রতা কম ছিল পঞ্চাশ ওয়াট, কটা ফোটন বেরোচ্ছিল পঞ্চাশটা, আর এই পঞ্চাশটা ফোটন কটা ইলেকট্রনকে বের করছিল পঞ্চাশটা। এইবারে আমরা তীব্রতা পঞ্চাশ থেকে বাড়ায় একশো করে দিয়েছি, তাহলে এখন ফোটন, এবার আলো, এটা আলো বাতি বটে, তাহলে আলোর থেকে কত বেরোবে, আলোর থেকে সরি আলোর থেকে ফোটন নিতে বেরোবে, তাহলে একশো ওয়াটের থেকে ধরে নিলাম, জাস্ট ধরে নিচ্ছি একশো ওয়াট থেকে একশোটা ফোটন বেরোলো। এবারে একশোটা ফোটন, একশোটা ফোটন এখানে ধাক্কা খাবে এই ধাতুটাই, একশোটা ফোটন, এবারে এই একশোটা ধাতু, ধাতুর থেকে একশোটা ইলেকট্রনকে বের করবে। এই আলোটা পড়ছে তো, এই আলোটাতে কোটা ফোটন বের পড়ছে একশোটা, এখানে একশোটা এসে পড়লে ধাতুটায়, এবারে ধাতুটার থেকে একশোটা ইলেকট্রনকে বের করলো। আগে পঞ্চাশটা বেরোচ্ছিল ইলেক মানে ইলেকট্রন, এখন একশোটা বেরোচ্ছে, মানে ইলেকট্রন বৃদ্ধি পেয়েছে। তাহলে ইলেকট্রন বৃদ্ধি পেলে কারেন্ট বৃদ্ধি পাবে। ওইটাই তো আমরা বারবার বলছি যে তীব্রতা যদি বৃদ্ধি করানো হয়, তীব্রতা বাড়ানো হলে কারেন্ট বৃদ্ধি পাবে। কিন্তু ভালো করে শুনবি, কিন্তু এই ইলেকট্রনের যে শক্তি ছিল, শক্তির কিন্তু কোনো পরিবর্তন হয় না, কেননা আমরা তীব্রতা বাড়াইছি, তীব্রতা বাড়াইছি, শক্তির কোনো পরিবর্তন হবে না। আগে পঞ্চাশটা ফোটন বেরোচ্ছিল, এখন একশোটা ফোটন বেরোবে, আর কিছু পরিবর্তন হবে না। মানে আগে যদি ইয়ার শক্তি পাঁচ ছিল, তাহলে ইয়ার শক্তিও পরে পাঁচেই থাকবে, শুধু সংখ্যাটা বাড়িয়ে যাচ্ছে ভেড়াপালার মতো, ঠিক আছে, সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কোনো আর শক্তি বৃদ্ধি পায় না। কিন্তু আমরা যদি কম্পাঙ্ক বৃদ্ধি করি, এটা তো হলো তীব্রতা, যদি কম্পাঙ্ক বাড়ায়, ভালো করে শুনবি, কম্পাঙ্ক যদি কম্পাঙ্ক বাড়ানো হয়, কম্পাঙ্ক যদি বাড়ানো, কম্পাঙ্ক নিউ দ্বারা লেখা হয় অথবা কি দ্বারা লেখা হয়, এফ দ্বারাও লেখা হয়। কম্পাঙ্ক যদি বাড়ানো হয় তাহলে ইলেকট্রনের সংখ্যা পরিবর্তন হয় না, সংখ্যার পরিবর্তন হয় না, সংখ্যার পরিবর্তন হয় না, সংখ্যার কোনো পরিবর্তন হয় না। কি পরিবর্তন হয় তাহলে? ইলেকট্রনের শক্তি বাড়ে, ইলেকট্রনের শক্তি বৃদ্ধি পায়। কি শক্তি? কি শক্তি? গতিশক্তি। ইলেকট্রনের শক্তি মানে কি? কোন শক্তি বৃদ্ধি পাবে? গতিশক্তি বৃদ্ধি পাবে। তাহলে কম্পাঙ্ক বৃদ্ধি পেলে ইলেকট্রনের সংখ্যার কোনো চেঞ্জ হয় না, কিন্তু ইলেকট্রনের শক্তি বাড়ে, ইলেকট্রনটার শক্তি বাড়ে। এইবারে এই দুটোর জন্য কি ভালো করে শুনবি, ইলেকট্রনের যেহেতু সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে কারেন্ট কি করে বাড়বে রে? ইলেকট্রনটা বাড়ছে না, ইলেকট্রনের প্রবাহ হবে না তবে না আমরা কারেন্টের প্রবাহ মানবো। ইলেকট্রনের সংখ্যার চেঞ্জই হয় না, ইলেকট্রনের সংখ্যা চেঞ্জ হয় না, তাহলে ইলেকট্রন যদি চেঞ্জ না হয় তাহলে কারেন্ট চেঞ্জ হবে? হবে না। তাহলে কারেন্ট নো চেঞ্জ। তাহলে মনে রাখবি, যদি কম্পাঙ্ক বৃদ্ধি করা হয়, কম্পাঙ্ক বৃদ্ধি হলে ইলেকট্রনের সংখ্যার পরিবর্তন হয় না, কিন্তু ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়। যেহেতু সংখ্যার পরিবর্তন হয় না সেহেতু কারেন্টের চেঞ্জ হয় না, কিন্তু একটা তো হচ্ছে, ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে। যেহেতু গতিশক্তি বৃদ্ধি পায়, যেহেতু কম্পাঙ্ক বৃদ্ধি করলে ইলেকট্রনের গতি শক্তি বৃদ্ধি পায়, সেই জন্যে স্টপিং পোটেনশিয়াল, স্টপিং পোটেনশিয়াল মানে বাংলাটা এটার কি? নিবৃত্তি বিভব। স্টপিং পোটেনশিয়াল বা নিবৃত্তি বিভব কি পাবে? বৃদ্ধি পাবে। আরে ভাই, ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে, ইলেকট্রনটা সে মনে আছে ওই লেনার্ডের পরীক্ষা, এরকমভাবে আমরা একটাকে নিয়েছিলাম ক্যাথোড, একটাকে নিয়েছিলাম অ্যানোড। একবার পরীক্ষাটা দেখবি, এইখানে আমরা একটা ব্যাটারির সাথে যুক্ত করেছিলাম, এ প্রথমে এটা পজিটিভ ছিল, এটা নেগেটিভ ছিল প্রথমে প্রথমে, ঠিক আছে। আর এইখান থেকে ইলেকট্রনগুলো, এইখান থেকে ইলেকট্রনগুলো যাচ্ছিলো এইদিক বরাবর, ইলেকট্রনগুলো এইদিক বরাবর যাচ্ছিলো একটা গতিশক্তি নিয়ে, তাই তো। এরপরে আমরা কি করেছিলাম, এরপরে আমরা করেছিলাম এই জায়গাটাকে, এই জায়গাটাকে মাইনাস করেছিলাম, হ্যাঁ এটাকে মাইনাস, এটাকে মাইনাস করেছিলাম, এটাকে প্লাস করে দিয়েছিলাম। আগেও মনে হচ্ছে মাইনাস প্লাসেই দিয়েছিলাম, তাহলে ঠিকই দিয়েছিলাম। এটা মাইনাস, তাহলে এবারে মাইনাসের বাড়াচ্ছিলাম, মনে আছে? মাইনাস বাড়াচ্ছিলাম, মাইনাস বাড়াচ্ছিলাম, তাহলে ইলেকট্রনগুলো আর পৌঁছাতে পারছিল না, ইলেকট্রনগুলো আর পৌঁছাতে পারছিল না, কেননা যত আমরা এটা মাইনাসের সাথে যুক্ত করেছি এবারে, তাহলে যত আমরা মাইনাস বৃদ্ধি করবো এটা মাইনাস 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 বাড়বে, মাইনাস বাড়তেই থাকবে। আর এই ইলেকট্রনগুলোও কী ছিল? মাইনাস, ইলেকট্রনগুলো মাইনাস, এগুলো মাইনাস, তাহলে ইলেকট্রন আর পৌঁছাতে পারবে নাই। এমন একটা টাইম আসবে যেখানে কোনো কারেন্টেই পাবো না আমরা। আর ওই বিভবটাকে কি বলা ছিল? নিবৃত্তি বিভব। ওইটাকে তো আমরা নিবৃত্তি বিভব বলছিলাম। এইবারে যদি ধর এইখান থেকে কোনো একটা ইলেকট্রনের, এইখান থেকে যে ইলেকট্রনটা বেরোচ্ছে সেই ইলেকট্রনের গতিশক্তি অনেক বেশি, গতিশক্তি গতিশক্তি অনেক বেশি, এইখান থেকে যে ইলেকট্রনটা এবারে বেরোচ্ছে সেই ইলেকট্রনটার গতিশক্তি অনেক বেশি। তাহলে অনেক বেশি যদি হয় তাহলে এইখানের বিভবটাকে আমাকে বাড়াতে হবে না, স্পিডটা বেশি, এবারে স্পিড যদি বেশি হয় এই দড়ি চলে যাবে এখানকে, তাহলে এই গতিশক্তি অনেক বেশি, তাহলে একে আটকাতে হবে, আটকাতে হবে। তাহলে আটকানোর জন্য কী করা যায়, এখানে মাইনাস বাড়াই যাও, বাড়াই যাও, মাইনাস বাড়াতেই থাকো, আটকে না মানে বাড়াতেই থাকো, বাড়াতেই থাকো। তাহলে আমরা ইলেক মানে এখানে এই যে মাইনাসের সাথে যুক্ত করেছি, তার মানে এখানে মাইনাস বাড়াতেই থাকবো, বাড়াতেই থাকবো। তার মানে ইলেকট্রনের গতিশক্তি যদি বৃদ্ধি পায় তাহলে স্টপিং পটেনশিয়াল বা নিবৃত্তি বিভবকে বৃদ্ধি করতে হবে। কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। তার মানে মনে রাখবি কম্পাঙ্ককে এটা আলাদা করে লিখবি, ঠিক আছে? ওই পাঁচটা পয়েন্ট লিখবি আলোক তড়িৎ ক্রিয়ার পাঁচটা বৈশিষ্ট্য যেটা মোবাইল দেখালাম, ওই পাঁচটা লেখার পর এগুলো কিন্তু আলাদা পয়েন্ট দিবি, ঠিক আছে? যে কম্পাঙ্ক বাড়ালে ইলেকট্রনের সংখ্যার পরিবর্তন হয় না, তাই কারেন্টের কোনো পরিবর্তন হয় না। আর পরের লাইনে লিখবি কম্পাঙ্ক বৃদ্ধি করলে ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়। যেহেতু গতিশক্তি বৃদ্ধি পায় তাহলে ইলেকট্রনগুলো ক্যাথোড থেকে অ্যানোডে পৌঁছে যেতে পারে, পৌঁছে যেতে পারে, কিন্তু আমাদেরকে তো আটকাতে হবে, কেননা আমাদেরকে স্টপিং পটেনশিয়াল চাই, আটকাতে হবে। তাহলে আটকাতে হলে আমাকে এইখানে মাইনাস বাড়াতে হবে, মানে মাইনাস বাড়াতে হবে, মাইনাস বাড়াতে হবে, মাইনাস বাড়াতে হবে, তাহলে মাইনাস বাড়াতে থাকবো। সেই জন্য ইলেকট্রনের স্পিডটা যদি বৃদ্ধি পেয়ে যায় তাহলে আমাকে স্টপিং যে পটেনশিয়াল আছে, এই যে স্টপিং পটেনশিয়াল মাইনাস, এই মাইনাসটা আমাকে বৃদ্ধি করতে হবে। এইবারে লিখবি আলোক তড়িৎ ক্রিয়ার এই তরঙ্গ তত্ত্বের ব্যর্থতা, মানে এইটাকে না তরঙ্গ তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করা যায় না। এই যে আলোক তড়িৎ ক্রিয়া, ফটো ইলেকট্রিক ইফেক্ট, এটাকে তরঙ্গ তত্ত্ব দ্বারা ব্যাখ্যা করা যায় না, ঠিক আছে? তরঙ্গ তত্ত্ব এখানে ফেল হয়ে যায়, ঠিক আছে? যেহেতু ফেল হয়ে যাচ্ছে তাহলে আলোকটা কণা তরঙ্গ, এটাকে বলা হয় কণা, মানে আলোকে কণা বলা বলা হতে শুরু করলো, মানে যদিও দুটো ধর্মই আছে, পরে পড়াবো আমরা। তো এই তরঙ্গ তত্ত্ব যেহেতু ব্যর্থ হয়ে যাচ্ছে সেই জন্য আমরা প্রথম এই পরের পয়েন্ট লিখব তরঙ্গ তত্ত্বের ব্যর্থতা নিয়ে এক নম্বরে লিখবি এই তরঙ্গ তত্ত্ব অনুসারে ধাতব পৃষ্ঠে আলোর আপতন এবং প্রয়োজনীয় শক্তি শোষণ করে ইলেকট্রনের নির্গমনের মধ্যে কিছুটা সময়ের ব্যবধান থাকা উচিত, কিন্তু আলোক তড়িৎ ক্রিয়ায় এই সময়ের ব্যবধান খুব কম। এটার মানে কি? এইটার মানে বলে বোঝা যাচ্ছে যে আমরা যেটা এতদিন ধরে তরঙ্গ তত্ত্ব জানি, তরঙ্গ তত্ত্ব অনুসারে তরঙ্গ তত্ত্ব অনুসারে এই যে আলোটা পড়ছে, আলোটা আস্তে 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 পড়বে, ইলেকট্রন আরামসে বসে বসে শক্তি গ্রহণ করবে, নিয়ে বেরোবে, ঠিক আছে? তার মানে কোনো একটা গ্যাপ থাকবে। কিন্তু আমরা এখনই পড়লাম আলোক তড়িৎ ক্রিয়া। আলোক তড়িৎ ক্রিয়াতে কী পড়লাম? যে আলোক তড়িৎ ক্রিয়া হচ্ছে একটা তাৎক্ষণিক ঘটনা, তাৎক্ষণিক ঘটনা ten to the power minus eight সেকেন্ডে হয়। তার মানে দুজন পরস্পরের বিপরীত বলছে না। আমরা প্র্যাকটিক্যাল যখন করছি দেখছি আলো পড়লেও আর আলো পড়ার সাথে সাথে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, আলো পড়ছে আর বেরিয়ে যাচ্ছে। কিন্তু তরঙ্গ তত্ত্ব বলছে না, প্রথমে ইলেকট্রন হয়তো ইয়ার এই ইলেকট্রনটাকে বের করার জন্যে, ভালো করে শুনবি, এই ইলেকট্রনটাকে বের করার জন্যে দশ জুল দরকার, দশ জুল শক্তি দরকার। তো বলছে তরঙ্গ পড়বে, আরামসে তরঙ্গ পড়বে, হয়তো এক জুল নিয়ে পড়ছে, এবারে এক জুল গ্রহণ করলো, আরও পরে এক জুল এলো গ্রহণ করলো, আবার এক জুল এলো গ্রহণ করলো, এরকম করে দশ জুল হবে, তারপরে ইলেকট্রনটা বেরোবে। তরঙ্গ তত্ত্ব বলছে মানে কিছুটা একটা সময় লাগবে, আস্তে আস্তে আলো পড়বে নিয়ে বেরোবে। কিন্তু এই যে আমরা এখনই পড়লাম যে আলোক তড়িৎ ক্রিয়া বলছে না, অত বেশি সময় লাগা চলবে না, আলো পড়বে আর বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে এক নাম্বার ব্যর্থতা। আবার দু নম্বরে লিখবি যে তরঙ্গ তত্ত্ব অনুসারে তরঙ্গের যদি তীব্রতা বৃদ্ধি পায় তাহলে তরঙ্গের শক্তিও বৃদ্ধি পায়, তরঙ্গ তরঙ্গের দ্বারা বাহিত শক্তিও বৃদ্ধি পায়। সুতরাং যদি তীব্রতা বৃদ্ধি করা হয় তাহলে নির্গত ইলেকট্রনের গতিশক্তিও বৃদ্ধি হওয়া উচিত। কিন্তু আলোক তড়িৎ ক্রিয়ায় ইলেকট্রনের গতিশক্তি তীব্রতার উপর নির্ভর করে না। আমরা যখন আলোক তড়িৎ ক্রিয়া পরীক্ষাটা করছি তাহলে আমরা তীব্রতা বাড়ালাম, দেখছি ইলেকট্রন বেরোচ্ছে না, মানে একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো তো ফেলতে হবে না, এটা মিনিমাম তো আগে কম্পাঙ্কটা ফেলতে হবে, মিনিমাম একটা কম্পাঙ্কের আলো। তো আমরা কম প্রথমে যে কম্পাঙ্কের ফেলা দরকার সেখানে ফেলিনি, আমরা তীব্রতা বাড়াচ্ছি। এবার তীব্রতা বাড়াচ্ছি, ভাবছি ইলেকট্রন বেরোবে, তীব্রতা বৃদ্ধি করছি, ইলেকট্রন বেরোবে, ইলেকট্রন বেরোয়নি। কেননা কম্পাঙ্কটা তো চাই, শক্তি তো চাই কম্পাঙ্ক, তাহলে একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো তো আগে ফেলতে হবে, তারপর তুই তীব্রতা বাড়া। ধর এইখানে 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 আমি ধরে নিলাম যে একটা নির্দিষ্ট কম্পাঙ্ক আছে, ধর কম্পাঙ্কের একক দেখে পরে আবার ভয় খাইয়েন না, ঠিক আছে, দুশো পঞ্চাশ হার্জ, হয়তো এই আড়াইশো হার্জের কোনো কম্পাঙ্ক এখানে পড়বে, তারপর ইলেকট্রনটা বেরোবে। আমরা ফটো ইলেকট্রিক ইফেক্টে তো তাই জানি, আলোক তড়িৎ ক্রিয়ায় যে একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো পড়তে হবে তবেই ইলেকট্রনটা বাইরে বেরোবে, মানে আমি ধরে নিলাম সেটা হচ্ছে আড়াইশো হার্জ, ঠিক আছে। তাহলে আমরা এটাই জানি জানি আলোক তড়িৎ ক্রিয়ায় যে একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো পড়লে তবেই ধাতু থেকে ইলেকট্রন নির্গত হয়, সেটা আড়াইশো হার্জ। কিন্তু কে বলে তরঙ্গ তত্ত্ব, তরঙ্গ তত্ত্ব যে অত সব দরকার নাই, আড়াইশো হার্জ ভাড়মে যায়, ঠিক আছে। বলছে যে কোনো হার্জের ফেলো তুমি, একশো হার্জেরই ফেলো, কোনো অসুবিধা নেই, একশো হার্জের ফেলো, বেশিক্ষণ ধরে ফেলো, একশো হার্জের একশো হার্জের ফেলতে বলছে আর তীব্রতাটা বাড়াতে বলছে। তীব্রতা এটা কম্পাঙ্ক, হার্জ হচ্ছে কম্পাঙ্ক, একশো হার্জ মানে যে কোনো কম্পাঙ্কের ফেলো বলছে, তীব্রতা বাড়াবো আমরা, তীব্রতা বাড়ালে শক্তি বাড়বে, কিন্তু এরকম হয় না। এটা সংখ্যা দিয়ে বোঝালাম বলে ভয়ের কিছু নাই, ঠিক আছে। মানে মোট কথা হচ্ছে আমরা আলোক তড়িৎ ক্রিয়াতে কি জানি, যে আলোক তড়িৎ ক্রিয়াতে যদি তীব্রতা বাড়ানো হয় তাহলে ইলেকট্রনের সংখ্যা বাড়ে, কিন্তু শক্তির কোনো পরিবর্তন হয় না, এইটা জানি আমরা আলোক তড়িৎ ক্রিয়ায়। কিন্তু তরঙ্গ তত্ত্ব বলছে না, যদি তুমি তীব্রতা বাড়াও, ঠিক আছে, তাহলে শক্তিও বাড়বে। কিন্তু আমরা পরে পরীক্ষা করে দেখছি আলোক তড়িৎ ক্রিয়াতে, ঠিক আছে, যে পরীক্ষা করে যখন দেখছি তখন দেখছি তীব্রতা বাড়ালে তো তীব্রতা বৃদ্ধি করলে ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায় না, ঠিক আছে, তীব্রতা বৃদ্ধি করলেও ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায় না, এটা আমরা আলোক তড়িৎ ক্রিয়াতে দেখছি। কিন্তু তরঙ্গ তত্ত্ব বলছে না, তীব্রতা বাড়ালেই ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পাবে, তাহলে এটা ওর ত্রুটি। এবার হচ্ছে তিন নাম্বার, এই তত্ত্ব অনুসারে আপতিত আলোর যদি তীব্রতা বৃদ্ধি করা হয় তাহলে ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়, আর ইলেকট্রনের যদি স্পিড বৃদ্ধি পায় তাহলে নিবৃত্তি বিভব বৃদ্ধি পাবে। আগে লিখলে তিন নম্বর পয়েন্টে লিখবি, এই তত্ত্ব অনুসারে আপতিত আলোর তীব্রতা বৃদ্ধি করলে নির্গত ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়, ফলে নিবৃত্তি বিভব বৃদ্ধি পাওয়া উচিত, কিন্তু আলোক তড়িৎ ক্রিয়ায় নিবৃত্তি বিভব আলোর তীব্রতার উপর নির্ভর করে না। আর চার নম্বর পয়েন্টে লিখবি, এই তত্ত্ব অনুসারে সূচনা কম্পাঙ্কের সূচনা কম্পাঙ্কের থেকে কম কম্পাঙ্কের কোনো আলোর তীব্রতা খুব বেশি হলে ইলেকট্রন নির্গত হওয়া উচিত, অর্থাৎ এই তত্ত্ব দ্বারা সূচনা কম্পাঙ্কের অস্তিত্ব ব্যাখ্যা করা যায় না। এবারে শুন, এক নম্বর থেকে আমরা ব্যাখ্যাগুলো বলি, নাহলে এই লাস্টে লাস্টে যেটা বললাম শোন, এই তত্ত্ব অনুসারে সূচনা কম্পাঙ্কের থেকে কম কম্পাঙ্কের আলো, এটাই তো আমরা বলেছিলাম যে আলোক তড়িৎ ক্রিয়া বলছে সূচনা কম্পাঙ্ক আড়াইশো হার্জ, ধরলাম, ধরে নিচ্ছি আমরা আড়াইশো, তোদের যদি মনে হচ্ছে আড়াইশো ধরবো না তিনশো ধরবো তাও ধরতে পারিস, কোনো ব্যাপার নেই। আমরা ধরে নিলাম সূচনা কম্পাঙ্ক আড়াইশো হার্জ, এ মিনিমাম আড়াইশো পড়তেই হবে আড়াইশো হার্জের কম্পাঙ্ক, না হলে ইলেকট্রন বেরোবে না। কিন্তু এই তরঙ্গ তত্ত্ব বলছে না, অত সব দরকার নেই, যে কোনো একটা কম্পাঙ্কের আলো ফেলো, নিয়ে তীব্রতা বৃদ্ধি করো, কেননা তীব্রতা বৃদ্ধি করলে কী হবে, তীব্রতা যদি বৃদ্ধি করা হয় তাহলে শক্তি বৃদ্ধি পাবে।
তীব্রতা বৃদ্ধি হলে শক্তি বৃদ্ধি পাবে। এটা এটা আলোক তড়িৎ ক্রিয়া বলছে না, এটা তরঙ্গ তত্ত্ব বলছে। এটা আবার ভাবিস না আবার যে আগে আমরা অন্য বলেছি, ঠিক আছে। এটা তরঙ্গ তত্ত্ব বলছি যে তরঙ্গ তত্ত্ব বলছি যে সূচনা কম্পাঙ্কের থেকে তুই তুমি কম ফেলো। এখানে সূচনা কম্পাঙ্ক কত? আড়াইশো হার্জ। এটা হচ্ছে সূচনা কম্পাঙ্ক আড়াইশো, কিন্তু আমি তার থেকে কম ফেলছি, একশো ফেলছি, তার থেকে কম ফেলছি। তা কম ফেললেও বলছে ইলেকট্রন নির্গত হওয়া উচিত। ওরা মানে সূচনা কম্পাঙ্ক টুচনা কম্পাঙ্ক কিছু বোঝে না। আমরা আলোক তড়িৎ ক্রিয়ায় জানলাম যে এই ধাতুটা থেকে ইলেকট্রন বেরাবে, মিনিমাম আড়াইশো ফেলতেই হবে। তরঙ্গ তত্ত্ব বলছে না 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 দরকার নেই, তুমি যে কোনো কম্পাঙ্কের আলো ফেলো, যে কোনো কম্পাঙ্কের আলো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তার মানে সূচনা কম্পাঙ্ককে এরা মানছে না, কিন্তু আমরা জানি আলোক তড়িৎ ক্রিয়া একটা সূচনা কম্পাঙ্ক বলেও কথা আছে যে মিনিমাম এই কম্পাঙ্কের আলো ফেলতে হবে। তাহলে চার নম্বরটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবার তিন নাম্বারটা দেখ, তিন নাম্বার লেখা আছে এই তত্ত্ব অনুসারে আলোর তীব্রতা বৃদ্ধি করলে নির্গত ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়। মানে তরঙ্গ তত্ত্ব, তরঙ্গ তত্ত্ব বলছে তীব্রতা বৃদ্ধি করলে ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পাবে, সম্পূর্ণ ভুল। আমরা একটু আগে পড়লাম এইটাতেই যে ইলেকট্রনের যদি তীব্রতা বৃদ্ধি করা, মানে আলোর যদি তীব্রতা বাড়ানো হয়, তীব্রতা ভালো করে শুনবি, তীব্রতা বাড়ানো হয় তাহলে ইলেকট্রনের সংখ্যা বাড়ে, সংখ্যা, গতিশক্তির কোনো পরিবর্তন হয় না। আমরা এটাই পড়ে এলাম আলোক তড়িৎ ক্রিয়ায়। কিন্তু এই তরঙ্গ তত্ত্ব বলছে না, যদি আমরা তীব্রতা বাড়াই দিই তাহলে ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পেয়ে যাবে। কিন্তু এরকম তো হয় না। আমরা জানি তীব্রতা বাড়ালে কি বৃদ্ধি পায়? তীব্রতা বাড়ালে ইলেকট্রনের সংখ্যা বৃদ্ধি পায়, গতিশক্তির কোনো পরিবর্তন হয় না। এটাই আমরা আলোক তড়িৎ ক্রিয়ায় পড়েলাম। কিন্তু এই তত্ত্ব বলছে না, আলোর তীব্রতা যদি বৃদ্ধি করা হয় তাহলে নির্গত ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়, আর ইলেকট্রনের যদি গতিশক্তি স্পিড বৃদ্ধি পায়, গতিশক্তি বৃদ্ধি পায়, তাহলে নিবৃত্তি বিভব, যেটা একটু আগেই বুঝালাম স্টপিং পোটেনশিয়াল, তাহলে নিবৃত্তি বিভবকেও বৃদ্ধি পাওয়া দরকার ছিল কি না? ছিল তো। আরে ইলেকট্রনটার গতিশক্তি বাড়ছে, স্পিড বাড়ছে, ওকে আটকাতে হবে, তাহলে ওকে আটকাতে হলে যে বিভবটা দেওয়া হয় সেটাকে নিবৃত্তি বিভব বলে। ইলেকট্রনের গতিশক্তি স্পিডটা বাড়ছে, একটু কল্পনা করতে হবে, কোয়ান্টাম মেকানিক্স বটে এটা, ঠিক আছে। একদম সহজ, যদি কল্পনা করতে পারিস একদম সহজ, যদি না পারিস তো আরেকবার রিপিট দেখ, ঠিক আছে, কিন্তু একদম সহজ। এই জায়গাটা সব দিকে আপাতত টুয়েলভের জন্য এই জায়গাটা সব দিকে সহজ, ঠিক আছে। তো তাহলে ইলেকট্রনের তীব্রতা বাড়ালে, তীব্রতা বাড়ালে এই তত্ত্ব বলছে, এই তত্ত্ব এই তত্ত্ব বলছে মানে আলোর তরঙ্গ তত্ত্ব, যে তীব্রতা বাড়াও, তীব্রতা বাড়ালে শক্তি বৃদ্ধি পাবে, কিন্তু আসলে তো হয় না এরকম, তীব্রতা বাড়ালে সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু এই তত্ত্ব বলছে না, তীব্রতা বাড়ালে ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পাবে। আবার যদি ইলেকট্রনের স্পিড বাড়ে, গতিশক্তি বাড়ে, তাহলে নিবৃত্তি বিভব বাড়বে।
স্পিড বেশি, ওকে আটকাতে হবে, ওকে আটকাতে যে বিভবটা দেওয়া হয় সেটাকে স্টপিং পটেনশিয়াল বা নিবৃত্তি বিভব বলে। তাহলে নিবৃত্তি বিভব বৃদ্ধি পাওয়া দরকার। কিন্তু যখন আমরা আলোক তড়িৎ ক্রিয়ায় প্র্যাকটিক্যালে দেখছি, তো দেখছি যে আলোক তীব্রতার উপর এই আলোক তড়িৎ ক্রিয়ার যে নিবৃত্তি বিভব, সেই নিবৃত্তি বিভব তীব্রতার উপর নির্ভর করে না। নিবৃত্তি বিভব তীব্রতার উপর নির্ভর করে, একটু আগেই পড়ে এলাম নিবৃত্তি বিভব কার উপর নির্ভর করে? কম্পাঙ্কের উপর, তীব্রতার উপর নির্ভর করে না নিবৃত্তি বিভব। কিন্তু এই তত্ত্ব বলছে তার উল্টাটা, তাহলে এটাও ব্যর্থতা ওর। আবার দু নম্বর ব্যাখ্যাটা শোন, দু নম্বর এই তরঙ্গতত্ত্বের ব্যর্থতার যে দু নম্বরটা, তো এই দু নম্বরে আমরা আগে বল আলোক তড়িৎ ক্রিয়ায় কী পড়েছি? আলোক তড়িৎ ক্রিয়ায় পড়েছি যদি তীব্রতা বাড়ানো হয় তো তীব্রতা বাড়ালে ফোটনের সংখ্যা বাড়ে, তীব্রতা বাড়ালে ফোটনের সংখ্যা বাড়ে, সংখ্যা বাড়ে, স্পিড বাড়ে কি, শক্তি বাড়ে কি? বাড়ে না। তীব্রতা যদি বাড়ানো হয় শুধুমাত্র সংখ্যা বাড়ে, ফোটনের সংখ্যা বা ইলেকট্রনের সংখ্যা বাড়ে। কিন্তু এই তত্ত্ব বলছে না, তীব্রতা যদি তুমি বাড়াও তাহলে শক্তিও বাড়বে। মানে সব উল্টা উল্টো বলছে, ঠিক আছে? যে তরঙ্গ তরঙ্গতত্ত্ব বলছে যে তীব্রতা যদি বাড়ানো হয় তাহলে শক্তি বাড়বে, কিন্তু কিন্তু আমরা পড়ে এলাম এরকম পড়িনি, কিন্তু উল্টো পড়েছি, তীব্রতা বাড়ালে কি বাড়বে? ফোটনের সংখ্যা বাড়বে, সংখ্যা। কিন্তু এই তত্ত্ব বলছে না, শক্তি বাড়বে। তাহলে তীব্রতা যদি বাড়ানো হয় তাহলে যে ইলেকট্রনটা বেরোচ্ছিল সেই ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পাওয়া দরকার ছিল, কিন্তু আমরা আলোক তড়িৎ ক্রিয়ায় পড়েছি যে গতিশক্তি তীব্রতার উপর নির্ভর করে না, ঠিক আছে? এই দুটো ব্যাখ্যা অনেক ভালোভাবেই বোঝানো হয়েছে, ঠিক আছে? এই দুটো মানে যে বেশিরভাগ এই পার্টটাই আমাদের বলা হয়ে গেছে। আর এক নম্বর ব্যাখ্যাটা তো বলেইছি যে এখানে ধর কোনো একটা ইলেকট্রন আছে, আর এখানে কোনো যে কোনো তরঙ্গ পড়লো, যে কোনো কম্পাঙ্কের যে কোনো কম্পাঙ্কের তরঙ্গ পড়লো, এইবারে এই ইলেকট্রনটা ধীরে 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 শক্তি গ্রহণ করবে, শক্তি গ্রহণ করবে, শক্তি গ্রহণ করেই যাবে। এবারে যখন ওর শক্তি অনেক হয়ে যাবে এখানটার থেকে বিরানোর মতো, তখন বেরিয়ে যাবে। কিন্তু এরকম তো হয় না আলোক তড়িৎ ক্রিয়া। আলোক তড়িৎ ক্রিয়া একটা তাৎক্ষণিক ঘটনা, সঙ্গে সঙ্গেই ঘটে, ঠিক আছে? এইবারে মোট কথা হচ্ছে শুন, তরঙ্গতত্ত্বের ব্যর্থতা অত জটিলভাবে ভাবার কোনো দরকার নেই। তরঙ্গতত্ত্বের ব্যর্থতা হচ্ছে আমরা যতদিন আলোক তড়িৎ ক্রিয়া পড়ি পড়েছি তার উল্টো উল্টো বলবে। আমরা আলোক তড়িৎ ক্রিয়ায় পড়েছি যে তীব্রতা বৃদ্ধি করলে ফোটনের সংখ্যা বৃদ্ধি পায়, ফোটনের সংখ্যা বৃদ্ধি পায় মানে ইলেকট্রন বৃদ্ধি পায়, আর ইলেকট্রন যদি বৃদ্ধি পায় কারেন্ট বৃদ্ধি পাবে, কিন্তু গতিশক্তির কোনো পরিবর্তন হয় না। কিন্তু এই বলবে না গতিশক্তির পরিবর্তন হয়, মানে সব উল্টা উল্টা বলবে। একবার পুরো ভিডিওটা যদি দেখেছিস পুরো আগেরগুলো, ঠিক আছে, যদি ভালোভাবে বুঝেছিস তাহলে এটা নতুন একটুকুনও লাগবে না, ঠিক আছে। তরঙ্গতত্ত্বের ব্যর্থতা ওই ওইটাই বটে।